বন্ধুরা, বই টই কিনে চলে এসেছি অনেকক্ষণ আগে। এসে রুটি বানিয়েছি, বানিয়ে সবাইকে দিলাম খেতে। এখন আমরা খাইনি, এখনই যাচ্ছিল তরকারিগুলো ঢেলে। তো আমরা এখনো খাইনি, খেতে বসবো। 11:30 বাজে। বাবা, বাচ্চাদের জিনিসের যে কী যে দাম, হয়তো আমাদের কাছে মনে হচ্ছে বেশি দাম, আমরা গরিব মানুষ, তো আমাদের কাছে সব কিছু একটু দাম বেশি লাগবে। তো যাই হোক, কিনতে তো হবেই, লাগবে যখন, তো কিনে নিয়ে এসেছি। তোমাদেরকে দেখাবো পরে, যখন স্কুলে যাবে তখন তো দেখতে পাবেই। ওই ড্রেস, বই, খাতাটা কেনা হয়নি, এখনও খাতা কিনতে বাকি, আর টিফিন বক্স, আর হচ্ছে জলের বোতল, এগুলো বাকি আছে।
মোজা খুলে ফেলেছো?
রুটিটা খেয়ে রাত্রিবেলা রুটি খাবো আজকে, ভাত রান্না করিনি দুপুরে, মানে দুপুরে রান্না করেছিলাম, সেটা দুপুরে শেষ।
কেন?
এখন রাত্রে রুটি খাবো আর সেই কুচের তরকারি। বসে নি। আরে বাবা গো,
তাই জানি।
ঠান্ডা।
ঠান্ডা।
আমি তো গলিতে বসবো।
গদিতে বসে বসো। আমি কি দেখাবে?
ওই মাঝি
ওই মাছ দেখাবে?
তুমি আমার
গদিতে বললে এতে কিন্তু ভাগ পড়ে যাবে।
বলবে
ফ্রিজ কি চালিয়ে দেবো?
হ্যাঁ চালিয়ে দাও।
বন্ধ করেছে কে?
আমি তো বন্ধ করেছিলাম, সকালে বন্ধ করেছি, না চালাইনি, ওই ঠান্ডা রয়েছে তো।
কখন? আর চালাওনি? দুধ মুদ ওই ওই করে
আমি মনে, আমি তখন তুমি চালাবা চালাবা করে চালা দাওনি, আমি ভাবছি তুমি চালাই দিচ্ছ, আমি তো খেয়ালই করিনি যে ফ্রিজ বন্ধ। ভালো আছে,
রেকর্ডিং চালু রয়েছে।
ও থাকবে।
আমার কি করতে।
কালকে কোনো গুড নাইট বলে দাও।
তো বন্ধুরা, এই যে আমরা এখন খাচ্ছি, এই যে রুটি আর এই যে কুচের তরকারি, ওই দিয়ে খেলাম, মানে খেলাম। আর এই যে মেয়েকে খাওয়াচ্ছি রুটি দিয়ে ডাল দিয়ে। তো আজকের মতন গুড নাইট, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। টাটা। বন্ধ করো তো।
মাঝে একটা।
হুম।